তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন এবং এই পলাতক আসামিদের গ্রেপ্তার করে ট্রাইব্যুনালে উপস্থিত করার জন্য দিন ধার্য করেছেন।
সোসাইটির সব জায়গা থেকে একটা বাধা আসতে থাকে, একটা হেজিটেশন যে আপনি পুলিশ সম্পর্কে কথা বলবেন, গোয়েন্দা বাহিনী সম্পর্কে।
দক্ষিণ এশিয়ার ইতিহাসে এমন এক আইনজীবীর নাম আজ আলোচনায়, যিনি এমন কিছু কাজ করেছেন যা করার সাহস এর আগে কোনো আইনজীবী দেখাতে পারেনি। তিনি বাংলাদেশের সাহসী সন্তান এডভোকেট তাজুল ইসলাম। যে কাজটি করতে ভয় পেতেন শত শত অ্যাডভোকেট, সেই কাজটি করে দেখিয়েছেন এডভোকেট তাজুল ইসলাম। একটি দেশের সেনাবাহিনীর প্রভাবশালী কর্মকর্তাদের আইনের কাঠগড়ায় দাঁড় করানো শুধু একটি মামলার বিষয় নয়, এটি এক অসীম সাহসিকতার দৃষ্টান্ত, যা বাংলাদেশের বিচার ব্যবস্থার ইতিহাসে নতুন অধ্যায় রচনা করেছে। তবে এই সাহসিকতার জন্য এখন তিনি নিজেই হয়েছেন চক্রান্তের কেন্দ্রবিন্দু। যাদের আইনের কাঠগড়ায় দাঁড় করানো হয়েছিল, তারাই এখন তৈরি করছে এক ভয়াবহ ষড়যন্ত্রের নীল নকশা। তাদের উদ্দেশ্য একটাই, তাজুল ইসলামকে যে কোনোভাবে থামিয়ে দেওয়া। কিন্তু ইতিহাস সাক্ষী, সত্য ও ন্যায়ের পক্ষে যারা দাঁড়ায় তাদের থামানো যায় না। জনপ্রিয়তা যেমন আশীর্বাদ, তেমনই তা কখনো কখনো অভিশাপেও পরিণত হয়। বাংলাদেশে কেউ যখন অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তোলে, তখন তার চারপাশে জমে ওঠে শত শত শত্রু। ঠিক সেই বাস্তবতায় এখন ঘিরে ধরেছে এডভোকেট তাজুল ইসলামকে।
বর্ডার দিয়ে ভারতীয় বাহিনীকে বাংলাদেশে আক্রমণের আহ্বান জানায় দুর্বৃত্ত।
সেনাবাহিনী এবং সেনাপ্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো।
বিশ্লেষকরা বলছেন, সাম্প্রতিক সময়ে সেনা অফিসারদের বিরুদ্ধে তার কঠোর অবস্থানই তাকে টার্গেটে পরিণত করেছে। আগামী সময় হতে যাচ্ছে তার জীবনের সবচেয়ে কঠিন ও চ্যালেঞ্জিং অধ্যায়। তবে তিনি এখন একা নন। বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রকাশ্যে ঘোষণা দিয়েছে, তারা তাজুল ইসলামের পাশে থাকবে এবং সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করবে।
আমাদের কোনো সন্তান গুম হয়ে যাবে না, কোনো সন্তানের বুকে পাখির মতো বন্দুক ধরার দুঃসাহস কোনো বাহিনী।
আজ থেকে প্রায় এক যুগ আগে বাংলাদেশে আওয়ামী লীগের একচ্ছত্র প্রভাব চলছিল। তখন একাত্তরের চেতনা বিক্রির নামে জামায়াত শিবিরের নেতাকর্মীদের ওপর চলত নির্মম নির্যাতন। রাস্তার মোড়ে দাড়িওয়ালা মানুষ দেখলেই সন্দেহের চোখে দেখা হতো। জামায়াতের নাম উচ্চারণ করাও ছিল ঝুঁকিপূর্ণ। সেই ভয়ঙ্কর সময়েই সাহসী এক তরুণ আইনজীবী হিসেবে উঠে আসেন তাজুল ইসলাম। যেখানে বাকিরা নীরব, সেখানে তিনি ছিলেন অন্যায়ের বিরুদ্ধে সরব। তিনি আদালতে দাঁড়িয়ে লড়েছেন সেই সব মানুষের পক্ষে যাদের কণ্ঠস্বর জোরপূর্বক স্তব্ধ করে দেওয়া হয়েছিল। ক্ষমতার রক্তচক্ষু উপেক্ষা করে তিনি প্রমাণ করেছেন, ন্যায় বিচারের মঞ্চে সত্য কখনো একা পড়ে থাকে না। যদিও সময় তাকে অনেক কষ্ট দিয়েছে, তবু ন্যায়ের প্রতি তার অঙ্গীকার কখনো নড়েনি। তার বিশ্বাস, একদিন অন্যায়ের বিচার হবেই, আর আমি থাকব সেই ন্যায়ের পক্ষে। আজ সেই কথাই সত্য হয়েছে। 24-এর আন্দোলনের পর শেখ হাসিনার পতনের সঙ্গে সঙ্গে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে নতুন পরিবর্তন আসে। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে তখন শুরু হয় বিভিন্ন মানবাধিকার লঙ্ঘনের মামলার তদন্ত।
এই সময়ই অ্যাডভোকেট তাজুল ইসলামকে দেওয়া হয় দায়িত্ব শেখ হাসিনার ঘনিষ্ঠ সহযোগী এবং প্রশাসনের মধ্যে থাকা সেনা কর্মকর্তাদের বিচারের আইনি প্রক্রিয়া পরিচালনার। তাজুল ইসলাম শুরু থেকেই দৃঢ় ছিলেন। তিনি বলেন, অপরাধীর কোনো রাজনৈতিক, সামরিক বা সামাজিক পরিচয় থাকতে পারে না। তার একমাত্র পরিচয় সে অপরাধী। তার নেতৃত্বে আদালত থেকে একাধিক ওয়ারেন্ট জারি হয়। অভিযুক্ত কর্মকর্তারা প্রথমে আদালতে হাজিরা এড়িয়ে বিভিন্ন জায়গায় আত্মগোপনে চলে যান। তবে তাজুল ইসলাম স্পষ্ট হুঁশিয়ারি দেন, তারা যদি আদালতে হাজির না হয় তবে তাদের বিরুদ্ধে গণমাধ্যমে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে এবং অনুপস্থিতিতেই রায় দেওয়া হবে। এই ঘোষণায় কেঁপে ওঠে প্রভাবশালী মহল। অবশেষে বাধ্য হয়ে আত্মসমর্পণ করেন শেখ হাসিনার প্রশাসনিক সহযোগীরা। আর এ ঘটনার পর রাতারাতি আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন অ্যাডভোকেট তাজুল ইসলাম। তবে এখানেই থেমে নেই গল্প। এই সাহসী পদক্ষেপের পর থেকেই শুরু হয় তাকে ঘিরে ভয়ঙ্কর চক্রান্ত। বিশ্লেষকরা বলছেন, প্রভাবশালী কিছু কর্মকর্তা যারা অতীতের রাজনৈতিক ক্ষমতার দাপটে দেশ শাসন করতেন, তারা এখন গোপনে তাজুল ইসলামের বিরুদ্ধে প্রতিশোধ পরায়ণ হয়ে উঠেছেন। তবে তাকে সর্বোচ্চ নিরাপত্তা দিতে প্রস্তুত বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং শিবিরের তরুণ তরুণরা, যেন এই সাহসী মানুষটির চুল পরিমাণ ক্ষতিও কেউ করতে না পারে। অন্যদিকে ছাত্র জনতার ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে গঠিত হয় গুম তদন্ত কমিশন। আর এই কমিশনের অন্যতম দায়িত্বপ্রাপ্ত সদস্য ডক্টর নাবিলা ইদ্রিস, যিনি নির্ভীকভাবে উন্মোচন করেছেন আওয়ামী লীগের আমলে সংঘটিত গুম ও নির্যাতনের নেপথ্যের অজানা কাহিনী। তবে সাহসী পদক্ষেপের কারণেই তিনি আজ পড়েছেন ভয়াবহ বিপদের মুখে। তিনি টার্গেটে পড়েছেন ভারতীয় গোয়েন্দা সংস্থা র এবং প্রশাসনের আওয়ামী দোসরদের। তবে নাবিলা ইদ্রিসকে নিরাপত্তা দিতে প্রস্তুত রয়েছে জামায়াত ও শিবিরের নেতাকর্মীরাও। ২০০৪ সালের আগস্টে গঠিত হয় গুম তদন্ত কমিশন, যার মূল উদ্দেশ্য ছিল আওয়ামী লীগ সরকারের সময়ে সংঘটিত গুম, খুন ও নির্যাতনের সত্য উদ্ঘাটন। অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে গঠিত এই কমিশনের অন্যতম সদস্য হন ক্যামব্রিজ শিক্ষিত গবেষক ও ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের প্রভাষক ডক্টর নাবিলা ইদ্রিস।
বলে জানতামই না তো যে গুম হয়েছে, আমরা তো ভেবেছি হয়তো অ্যাক্সিডেন্ট হয়েছে, কোথাও কি হয়েছে। সাধারণত তো মানুষ।
তদন্তের দায়িত্ব হাতে পেয়েই তিনি আবিষ্কার করেন একের পর এক চাঞ্চল্যকর তথ্য, যা কাঁপিয়ে দেয় গোটা দেশকে। কমিশনের কাজ শুরু হতেই বেরিয়ে আসে হাসিনার আমলের গোপন কারাগার আয়নাঘরের বিভীষিকাময় গল্প। ভুক্তভোগীরা জানান, তাদের চোখ বেঁধে অজানা স্থানে নেওয়া হতো, যেখানে চলত অকথ্য নির্যাতন। হাতুড়ি ও প্লায়ার্স দিয়ে নখ উপড়ে ফেলা, বিবস্ত্র করে নির্যাতন, এসব ছিল প্রতিদিনের দৃশ্য। শুধু রাজনৈতিক কর্মী নয়, মতবিরোধী সাংবাদিক, শিক্ষক, এমনকি সেনা সদস্যরাও ছিলেন সেই অত্যাচারের শিকার। নাবিলা ইদ্রিসের সংগৃহীত সাক্ষ্য ও প্রমাণের ভিত্তিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রায় ২৮ জন র্যাব ও সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। তাদের মধ্যে ছিলেন ডিজিএফআই এর সাবেক ৫ মহাপরিচালক সহ একাধিক উচ্চপদস্থ কর্মকর্তা, যাদের বিরুদ্ধে অভিযোগ হাসিনার সময়ে গুম খুনের অপারেশনে সরাসরি জড়িত থাকা। ডক্টর নাবিলা ইদ্রিস ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক এবং ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে উচ্চশিক্ষিত একজন গবেষক। অন্তর্বর্তীকালীন সরকারের সময় তিনি কমিশনের গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে নিযুক্ত হন। নিজের জীবন বিপন্ন জেনেও তিনি নির্ভয়ে আওয়ামী সরকারের গুমের রহস্য উদ্ঘাটন করেন। ডক্টর মোহাম্মদ ইউনূসও প্রকাশ্যে প্রশংসা করেন তার সততা, বুদ্ধিমত্তা ও নির্ভীকতার জন্য। তদন্তে নাবিলা জানতে পারেন আয়নাঘর নামে একাধিক গোপন সেলে চলত অমানবিক নির্যাতন। রাজনৈতিক কর্মীদের গুমের পর সেখানে জিজ্ঞাসাবাদ, মারধর, এমনকি মৃত্যুর ঘটনাও ঘটত। সেই সেলে বন্দী ছিলেন জামায়াতের সাবেক শহীদ নেতা মীর কাশেম আলীর ছেলে ব্যারিস্টার আরমান সহ আরও অনেকে। তাদের অনেককেই শারীরিকভাবে অক্ষম করে ফেলা হয়েছিল, কেউ কেউ জীবিত ফিরতেও পারেননি। এই তদন্তের পর ডক্টর নাবিলা ইদ্রিস এখন দেশের অন্যতম আলোচিত ব্যক্তিত্ব। তার কঠোর অবস্থানের কারণে বহু প্রভাবশালী সেনা কর্মকর্তা ক্ষিপ্ত হয়ে উঠেছেন। ধারণা করা হচ্ছে তিনি এখন গোপনে টার্গেটে রয়েছেন। তবে একই সঙ্গে তিনি পাচ্ছেন জনতার ভালোবাসা ও সমর্থন, বিশেষ করে তরুণ প্রজন্ম এবং ইসলামী রাজনীতিতে সক্রিয় কর্মীদের কাছ থেকে। তার সাহসী পদক্ষেপকে স্বাগত জানিয়েছে বাংলাদেশের জামায়াতে ইসলামী। তারা জানিয়েছে, নাবিলা ইদ্রিসের মতো দেশপ্রেমিক ও সত্যনিষ্ঠ মানুষদের পাশে তারা সব সময় থাকবে। জামায়াতের শীর্ষ পর্যায় থেকেও তার নিরাপত্তা নিশ্চিত করার আশ্বাস দেওয়া হয়েছে। আজ বাংলাদেশের গুম খুনের বিচার কেবল একটি কমিশনের কাজ নয়, বরং এটি একটি জাতির আত্মার দাবি। ডক্টর নাবিলা ইদ্রিস, এডভোকেট তাজুল, পিনাকি ভট্টাচার্য ও নাহিদ ইসলাম সহ অনেকেই কাজ করছেন ন্যায় বিচার প্রতিষ্ঠার এই যাত্রায়। তবে জনপ্রিয়তা যেমন বাড়ছে, তেমনই শত্রুও বাড়ছে। তবু নাবিলা ইদ্রিস দৃঢ় প্রতিজ্ঞ, সত্য প্রকাশে কোনো আপোষ নয়। বাংলাদেশের নতুন প্রজন্ম আর কাউকে আয়নাঘরের অন্ধকারে হারিয়ে যেতে দিতে চায় না। প্রিয় দর্শক, স্রোতের বিপরীতে গিয়ে লড়াই করা তাজুল ইসলাম ও ডক্টর নাবিলা ইদ্রিস কি ক্ষমতার বেড়াজালে হারিয়ে যাবেন, নাকি শেষমেশ তাদেরই জয় হবে? আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই নিচে কমেন্টে লিখে জানাবেন আপনি এই ন্যায় বিচার অভিযানের বিষয়ে কি ভাবছেন। ভিডিওটি ভালো লেগে থাকে যদি তাহলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।